Hello everyone, welcome back to our channel. তো আজকে তোমাদের সঙ্গে চলে আসলাম আজকে একটা দারুণ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজকে তোমাদের কাছে আমার কিছু খুবই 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 পছন্দের এক কিছু খুবই পছন্দের কিছু শাড়ি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো ফার্স্টে যে কালেকশন, এই যে এই শাড়িটা যাও টয়লেট করে আসবি। তো এই একটা শাড়ি খুব সুন্দর একটা বেনারসি শাড়ি। তো শাড়িটা খুলছি না, উপর দিয়ে তোমাদের জাস্ট কিছুটা খুলে আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই শাড়িটা তুতে কালারের উপরে কালেকশন শাড়িটা। আর শাড়িটা দেখো রেড কালারের পাড় আর তুতে কালারের পুরো বডিটা, আর পুরো গায়ে কিন্তু এরকম বুটি বুটি কাজ করা আছে। তো শাড়িটা খুবই খুবই সুন্দর একটা শাড়ি, খুবই পছন্দের একটা শাড়ি। নেক্সট যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো, এটা অ্যাকচুয়ালি আমি আমার দাদার বিয়েতে কিনেছি। তো শাড়িটা অনলাইন থেকে আমি নিয়েছিলাম। খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের শাড়ি, এটা খুবই খুবই সুন্দর শাড়িটা, মানে প্রচন্ডই ভালো। আর পাড়টা কিন্তু এরকম জরির কাজ করা আর রেড কালারের। কি হলো রে? এটা দেখতে পাচ্ছ নেভি ব্লু কালারের খুব সুন্দর একটা শাড়ি। তোমাদের কাছে শাড়িগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার তোমাদেরকে একটা দেখাবো পার্পল কালারের একটা শাড়ি। তো এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা কোনো একটা কিছু ভেবে নেওয়া হয়েছিল, বাট এখনো পরা হয়নি। তো দেখা যাক যে ভাবা আর সেই সেই সব মানে সেই সময়টা পরতে পারি কিনা জানি না, বাট এই শাড়িটা খুবই ভালো লাগছে। বাট এটার একটা অন্য কালার আমার পছন্দ হয়েছিল, তো সেটা একটু অন্য রকমের ছিল, এটা একটু অন্য রকমের অন্য কালারের উপরে। আর একটা তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর একটা শাড়ি, এই যে খুব সুন্দর একটা ব্লু কালারের জরির কাজ করা শাড়ি, বন্ধ একটা খুব সুন্দর জরির কাজ করা শাড়ি। আর এটা অ্যাকচুয়ালি আমি আমার বিয়েতে পেয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো শাড়িটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আর একটা শপ তোমাদেরকে দেখাবো যে শাড়িটা, সেই শাড়িটা আমার পার্সোনালি খুবই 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 পছন্দ।
হ্যাঁ, এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি। এর পেছনে একটা কাহিনী আছে। পুজোর সময় শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। তো একটা পিসি এই শাড়িটা আর কি আমার নিয়ে নেয়। তো তার আগে থেকে পছন্দ করা ছিল। আর তারপরে আমার খুব পছন্দ হয়ে যায় শাড়িটা। অ্যাকচুয়ালি আমিই ফার্স্টে নেবো বলে ঠিক করেছিলাম, তারপরে ওই পিসি ডিসিশান নিল, যেহেতু ওই পিসি আগে দেখেছে। তো এই করে শাড়িটা মানে আর নেবো, কিন্তু তারপরে আমার এত পছন্দ হয়ে গেছে শাড়িটা, আমি যার কাছ থেকে নিই তাকে বললাম যে আমাকে একটু এনে দেবে। তো সে তো কনফিউজ পাবে কি পাবে না, তারপর ফাইনালি পেয়েছিল শাড়ি।
যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো, এই যে এটা হচ্ছে চিকনকারি শাড়ি। শাড়িটা খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ, রানী কালারের।
রানী কালারের উপরে শাড়িটা।
তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের সঙ্গে কিছু শাড়ির কালেকশন শেয়ার করেছি আজকে। মানে সব কটা না, আমার সব থেকে বেস্ট পছন্দের, মানে আরও পছন্দের রয়েছে, তবে এগুলো হচ্ছে একটু বেশি ভালো লাগছে, তো সেইগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি শাড়ি গয়না এগুলো তো প্রত্যেকটা মেয়েদের খুব শখের, তো সেই মধ্যে থেকে আমারও প্রচণ্ড শখের এইগুলো। আর শাড়ি আর জামা কাপড় পরতে কিন্তু আমি খুব ভালোবাসি, আর নিজেকে সেজে রাখতে সাজিয়ে থাকতে কিন্তু খুব ভালোবাসি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব।